হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, কারণ আজকের ভিডিও আমরা আলোচনা করতে চলেছি রাশিফল। রাশিফল মানে আমরা আলোচনা করব দুটো করে মাস নিয়ে তুলনামূলক রাশিফল, কোন মাসটা ভালো কোন মাসটা খারাপ, আগস্ট এবং সেপ্টেম্বর 2025 কেমন যাবে এটা নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা অলরেডি শুরু করে দিয়েছি। আপনারা আপনাদের জন্মরাশিটি দেখে নিয়ে অবশ্যই মিলিয়ে নেবেন। আজকের আলোচনায় থাকছে সিংহ রাশি বা leo সাইন। সিংহ রাশি বা leo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আগস্ট এবং সেপ্টেম্বর 2025 আপনার জীবনে কি প্রভাব বিস্তার করতে চলেছে বিস্তারিত ভিডিওটি অবশ্যই দেখার চেষ্টা করুন। প্রথমে আমরা আগস্ট মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে আমরা সেপ্টেম্বর মাসকে নিয়ে আলোচনা করব। তো সিংহ রাশি বা leo সাইনের জাতক বা জাতিকারা যারা আছেন, এই আগস্ট এবং সেপ্টেম্বরের ক্ষেত্রে কোন মাসে আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক বিষয়ে ভালো ফল লাভ করতে পারবেন, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটির দ্বারা স্পষ্ট হয়ে যাবে। প্রথমেই যদি আমরা আগস্ট মাসকে নিয়ে আলোচনা করি, তাহলে সিংহ রাশি বা leo সাইনের জাতক বা জাতিকাদের বিশেষ করে কর্মজীবনের দিক থেকে এই মাসের 21শে আগস্ট পর্যন্ত শুক্রের যে অবস্থান, যেটা আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো লাভের জায়গা তৈরি করছে, শুভ অনুকূল পরিস্থিতি থাকছে। 2025 সালের এই আগস্ট মাস, এই সময়কালটা আপনি আপনার কর্মক্ষেত্রে অনেকটাই ভালো কিছু দেখতে পাবেন, করতে পারবেন। যদি আপনি চাকরি করছেন, যদি আপনি ব্যবসা করছেন, দুটো ক্ষেত্রেই কিন্তু বুধ এই মাসের বেশিরভাগ সময় আপনাদের ক্ষেত্রে কিছু ভালো পরিস্থিতির জায়গায় বাধাপ্রাপ্ত হচ্ছে, তাই ব্যবসা করলে একটু সমস্যা থাকবে। আর যদি চাকরি করেন তাহলে খুব একটা খারাপ পরিস্থিতি থাকছে না, কারণ বুধের একটু প্রতিকূল অবস্থানের কারণে একটু সমস্যা হতে পারে, ব্যবসা ক্ষেত্রে ঝুঁকি নেওয়াটা ঠিক হবে না। এছাড়াও রাহু আপনাদের ক্ষেত্রে এবং তার সাথে শনির পশ্চাৎমুখী অবস্থান, ব্যবসায় কোনো নতুন বিনিয়োগ, নতুন ঝুঁকি এগুলো নেওয়ার জন্য ভালো নয়। যেমন চলছে তেমন ভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। নতুন কোনো উৎসাহ, অভিজ্ঞতার সাহায্যে পুরনো কাজগুলো করা উপযুক্ত। আর এই মুহূর্তে কোনো নতুন পরীক্ষা থাকলে সেটা ভালো হবে না। যদি চাকরি ক্ষেত্রে দেখি, তাহলে শনির অবস্থানের উপর ভিত্তি করে তাড়াহুড়োটা এড়িয়ে চলতে হবে। আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, সততার সাথে আপনার কর্তব্যকে পালন করতে হবে। আর যদি আপনি সেগুলো করেন তাহলে ফল ভালো হবে। তবে নিজেকে শ্রেষ্ঠত্বের দেখানোর জন্য তাড়াহুড়ো এগুলো করলে চলবে না, এগুলো প্রচেষ্টা, এগুলো ক্ষতির দিকে নিয়ে যাবে।
এই আগস্ট মাসেই কর্মের দিক থেকে ভালো, কিছু সতর্কতা শুধু আপনাকে অবলম্বন করতে হবে। যারা অর্থ নিয়ে দুশ্চিন্তা করছেন তাদের কিন্তু অবশ্যই বুধের অবস্থানটা খুব একটা ভালো নয় যেহেতু, তাই অর্থনৈতিক দিক থেকে লাভ পাবেন, কিন্তু অসুবিধার মধ্যে দিয়ে কিছু বাধা আপনি দেখতে পাবেন। লাভ পাওয়ার সম্ভাবনা আছে, কারণ সম্পদের কারক বৃহস্পতি আপনার লাভ করে সর্বদা অবস্থান করছেন, সেখানেই ভবিষ্যতে থাকবে। তবে বৃহস্পতি 13 আগস্ট পর্যন্ত রাহু নক্ষত্রে, যেটা কিছু ছোটখাটো বাধা দিচ্ছে, যেটা বৃহস্পতি কোনো না কোনোভাবে আপনার উপকার করতে চাইছে কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। শুক্র 21শে আগস্ট পর্যন্ত আপনাকে ভালো লাভের জায়গা দেবে। আর এই পরিস্থিতি দেখে আমরা বলতে পারি যে এই মাসে লাভের একটা ভালো সম্ভাবনা থাকছে। লাভের পথে কিছু অসুবিধা আসতে পারে, কিন্তু সেই অসুবিধা সমস্যার পরে আপনি এই মাসে ভালো লাভ নিশ্চিতভাবেই পাবেন। এছাড়াও বুধ ব্যয়ের ঘরে বিপরীতমুখী এবং মঙ্গল সঞ্চয়ের ঘরে গোচর করছে। এই মাসে শনিও সঞ্চয় ঘরে দৃষ্টি দিচ্ছে। এটা ইন্ডিকেট করছে যে এই মাসে সঞ্চয় কিছুটা অসুবিধা হবে, আর এখানে আপনাকে আগে জমানো টাকা খরচ করতে হতে পারে। এর অর্থ হচ্ছে এই মাসে ভালো আয়ের সম্ভাবনা আছে, তবে সঞ্চয়ের দিক থেকে দুর্বল, জমানো টাকা সুরক্ষিত করার একটা প্রয়োজনীয়তা থাকছে। স্বাস্থ্যের দিক থেকে আগস্ট 2025 কিছু দুর্বলতা আছে। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের অবশ্যই বলবো, রবির যে অবস্থান সেটা হচ্ছে জলরাশিতে, যেটা দ্বাদশ ঘরে, যেটা স্বাস্থ্যের একটু দুর্বলতা দিচ্ছে। এছাড়াও প্রথম ঘরে কেতুর গোচর একই রকম কিছু ইন্ডিকেট করছে। দ্বিতীয় ঘরে শনি মঙ্গলের প্রভাব ইন্ডিকেশন দিচ্ছে যে এই মাসে খাদ্যাভ্যাসের জায়গায় সমস্যা, যে কারণে আপনার স্বাস্থ্যের উপর প্রভাব পড়বে। এই আগস্ট মাস আপনাদের খাদ্যের দিক থেকে ভারসাম্যপূর্ণ জায়গা রাখতে হবে। এর পাশাপাশি শারীরিক জায়গায় ঠিক রাখার চেষ্টা করতে হবে, খাদ্য জীবনধারা ঠিক করতে হবে। আপনি কিছুটা স্বাস্থ্য বজায় রাখতে পারবেন। যদি ইতিমধ্যেই পেট বা মস্তিষ্ক সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকে, তাহলে এই মাসে আপনার ডাক্তারের নির্দেশটা অনুসারে সেই চিকিৎসা চালিয়ে যাবেন, সেটা ভালো হবে, আপনার স্বাস্থ্য অনেক দিক থেকে ভালো হবে। প্রেম বৈবাহিক জীবনে আছেন, তাহলে এই মাসটা আপনাদের অবশ্যই বলব বৃহস্পতি পঞ্চম ঘরের অধিপতি, তিনি লাভ করেন। লাভের দিক থেকে তার যে অবস্থান, তো সেটা কিন্তু আপনাদের অবশ্যই বলবো একটা ভালো জায়গা তৈরি করছে আর ভালো দৃষ্টি দিচ্ছে। প্রেমের তাৎপর্যপূর্ণ শুক্র 21শে আগস্ট পর্যন্ত সে আপনাদের সে একই সাথে সংযোগ স্থাপন করছে। প্রেমের সম্পর্কের জায়গায় গ্রাফটা কিন্তু বাড়ছে। কারো কারো সাথে একটা অনুভূতি শেয়ার করতেই পারেন, মর্যাদাপূর্ণভাবে এটা করার জন্য এটা ভালো সময়। আর আপনি যদি পজিটিভ প্রতিক্রিয়া পান, তাহলে কোনো ঝগড়া বিবাদ ছাড়াই সত্যটা জানতে পারবেন। যারা কারো সাথে প্রেমের সম্পর্কে আছেন তাদের বলবো সম্পর্কে আরো সামঞ্জস্যতা দেখতে পাবেন। তবে এর অর্থ এই নয় যে যে কোনো নেগেটিভতা থাকবে না, নেগেটিভ জায়গা থাকবে। শনির দৃষ্টি বেশ কয়েক মাস ধরে আপনার পঞ্চম ঘরে, এই মাসে মঙ্গলেরও দৃষ্টি পঞ্চম ঘরে। অতএব 2025 সালের এই আগস্ট মাস যারা কাউকে ভালোবাসার পরিবর্তে ভালোবাসার ভান করছেন তাদেরও বলবো সমস্যার সম্মুখীন হতে হবে। যারা অনিয়ন্ত্রিতভাবে ভালোবাসেন তাদেরও সমস্যার মধ্যে পড়তে হবে। তবে বৃহস্পতি শুক্রের আশীর্বাদে যারা সংযতভাবে ভালোবাসেন তারা সুখ উপভোগ করতে পারবেন। মাসটা সাধারণত প্রেমের সম্পর্কের জন্য ভালো, তবে অনিয়ন্ত্রিত হওয়া এড়াতে হবে। বৈবাহিক ক্ষেত্রে এগিয়ে যাওয়া এই মাসটা গড়ফল দেবে। আর এই মাসে বৈবাহিক ক্ষেত্রে আপনার সতর্কতা রাখতে হবে। আর এক্ষেত্রে বলবো এই মাসটাই কেতু বুধের উপনক্ষত্রে এবং দুটো গ্রহের অবস্থান ভালো নয়। শনি ইতিমধ্যে অষ্টম ঘরের বিপরীতমুখী অবস্থায়, সপ্তম ঘরের রাহু কেতুর প্রভাব, এই পরিস্থিতিগুলো বৈবাহিক বিষয়ে সমস্যা তৈরি করবে। পজিটিভ বিষয় হচ্ছে আপনি এই মাসে বৃহস্পতি শুক্রের কাছ থেকে ভালো কিছু পাবেন, কোনো বড় সমস্যা আসবে না, ছোটখাটো সমস্যা থাকবে, সেগুলোকে উপেক্ষা করে আস্তে আস্তে সুখের জায়গাটা দেখতে পাবেন। পারিবারিক জীবনের দিক থেকে আগস্ট মাসে একটা দুর্বল জায়গা আছে। অবহেলার ক্ষেত্রে ফলাফল একটু দুর্বলতা আছে। পারিবারিক ক্ষেত্রে বেশিরভাগ সময় দ্বিতীয় ঘরের অধিপতি বুধ দ্বাদশ ঘরে থাকছে, মঙ্গল অবশ্যই দ্বিতীয় ঘরে থাকছে, শনির দৃষ্টি থাকছে। এই সমস্ত পরিস্থিতি ইন্ডিকেশন দিচ্ছে যে এই মাসে আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক কিছুটা দুর্বল। অবহেলার ক্ষেত্রে বিরোধ বাড়তে পারে। এই মাসে আপনার পরিবারের সদস্যদের সাথে কোনো ধরনের বিবাদ তর্ক না করাই ভালো। আপনার পরিবারের সদস্যরা যেটা বলছেন চুপচাপ শোনাই ভালো। এই মাসে পারিবারিক সিদ্ধান্ত এড়াতে হবে। বিশেষ করে কোনো বড় পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব নেবেন না। পরিবারের সদস্যদের সাথে মিষ্টি ভাষায় কথা বলবেন, খুব সাবধানে কথা বলবেন, সম্পর্ক তাহলে ভালো থাকবে। আপনার ভাই আত্মীয়দের সাথে সম্পর্কের দিক থেকে তৃতীয় ঘরের অধিপতির অবস্থান ভালো, তার জন্য অবশ্যই সময়টা কিন্তু অনুকূল থাকছে। পারিবারিক বিষয়ের দিক থেকে একটু সতর্কতা মেনটেন করুন। সব দিক থেকেই দেখবেন ছোটখাটো সমস্যা আসলেও সেগুলো আস্তে আস্তে মিটে যাবে এবং সুসম্পর্ক পারিবারিক জীবনে আপনি দেখতে পাবেন। চলে আসবো সেপ্টেম্বর 2025। সেপ্টেম্বরের আলোচনার ক্ষেত্রে যদি সিংহ রাশি বা leo সাইনের মানুষদের দেখি কেমন যাবে, তাহলে আগস্টের থেকে সেপ্টেম্বর মাস আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে কাটাতে হবে। সেপ্টেম্বর মাসে আপনাদের রবি বুধ কেতু আপনাদের ক্ষেত্রে যে অবস্থান করছে, অবশ্যই বলবো এই জায়গাটাই শনির অবস্থান, রাহুর অবস্থান, স্বাস্থ্যগত সমস্যা আসবে, একটু সতর্কতা মেনটেন করতে হবে। যারা চাকরি করছেন তাদের অনেক ঘোরাফেরা করতে হবে, দীর্ঘ ভ্রমণ করতে হবে। আর যারা ব্যবসা করছেন তাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এমন কোনো কাজ করা এড়িয়ে চলা উচিত যেটা বড় ঝুঁকি তৈরি করছে, আইনত সমস্যাযুক্ত। তো এই জায়গা দিকে একটু খেয়াল রেখে চলবেন। যারা অবিবাহিত আছেন বিবাহের সম্ভাবনা আছে এবং আপনার বিবাহ সম্পর্কিত আলোচনা এগিয়ে যাবে, আপনার বিবাহ স্থির হবে। বৈবাহিক ক্ষেত্রে মাসটা একটু চ্যালেঞ্জিং আছে, তবে দ্বিতীয়ার্ধটা আরো লাভজনক হওয়ার জায়গা থাকছে। আর্থিকভাবে মাসটা ভালো, আপনার আয় স্থিতিশীল থাকবে, তবে মাসের শুরুতে আপনার ব্যয় বেশি হবে, তবে দ্বিতীয়ার্ধে খরচ কমার সম্ভাবনা আছে। শিক্ষার্থীদের জন্য দুর্দান্ত হচ্ছে, আপনার বুদ্ধিমত্তা শেখার আগ্রহের কারণে আপনি আপনার পড়াশোনায় দক্ষতা অর্জন করতে পারবেন।
কর্মজীবনের দিক থেকে এই মাসটাই একটু মাঝারি ফল ফলবে। অষ্টম ঘরে অবস্থিত শনি মাসের শুরুতে আপনার দশম ঘরে অবস্থান করবে, অন্যদিকে দশম ঘরের অধিপতি শুক্র দ্বাদশ ঘরে অবস্থান করবে। তাছাড়া মঙ্গলেরও শনির উপর একটা প্রভাব দৃষ্টিগত ক্ষেত্রে, যেটা বিবাদে জড়ানো যেতে হবে। কর্মক্ষেত্রে যে কোনো ষড়যন্ত্র থেকে দূরে থাকতে হবে, তবেই ভালো ফল লাভ করবেন। সেপ্টেম্বর মাসে আন্তর্জাতিক ভ্রমণের সম্ভাবনা থাকবে, কাজের জন্য প্রচুর তাড়াহুড়ো করতে হবে। সেপ্টেম্বর মাস আপনাদের বিশেষ করে শুক্র 15 তারিখ আপনাদের রাশিতে প্রবেশ করছে, যেটা এই সমস্যাগুলো দূর করবে, আপনার কর্মজীবনকে আরামদায়ক করবে। তবে আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি শনি অষ্টম ঘরে অবস্থান করছে, যার অর্থ কর্মক্ষেত্রে আপনার ছোটখাটো সমস্যা থাকছে, তাই আপনার সেগুলিতে মনোযোগ দিতে হবে। আপনার কারোর সাথে বিবাদে যাওয়ালে চলবে না, চিন্তা না করে ব্যক্তিগত তথ্য প্রদান করলে চলবে না, এইগুলো একটু খেয়াল রাখবেন। ব্যবসা করছেন, সাবধানতা অবলম্বন করুন, নাহলে রাহুর অবস্থান সপ্তম ঘরে, যেখানে রবি বুধ এবং কেতুর প্রথম ঘরে। বুধ 15 তারিখে আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করছে, শুক্র 17 তারিখে আপনার প্রথম ঘরে প্রবেশ করছে। ফলস্বরূপ ব্যবসা করার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, কোনো অবৈধ কাজে জড়িত হওয়া চলবে না, জটিলতা দেখা দেবে। ব্যবসায়িক বৃদ্ধি ধীরে ধীরে কিন্তু হবেই। অর্থনৈতিক দিক থেকে মাসের শুরুতে আপস অ্যান্ড ডাউনস আছে। শুক্রের অবস্থান ব্যয় অপ্রত্যাশিতভাবে বাড়বে। নবম ঘরে অবস্থিত শনি পুরো মাস জুড়ে আপনাকে ব্যয়ের দিকটা প্রভাবিত করছে। পজিটিভ দিক হচ্ছে একাদশ ঘরে বৃহস্পতি, এটা আপনার আয়ের একটা বড় বৃদ্ধি করবে। মাসের শুরুতে মঙ্গল দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যেটা আপনার আর্থিক অবস্থানকে উন্নত করবে, অর্থ তৈরি করবে, আর্থিক স্থিতিশীলতাকে উন্নত করবে, নতুন কোনো কৌশল আপনি দেখতে পাবেন। সেপ্টেম্বর মাস 2025 সালের ইন্ডিকেশন আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে গ্রহগত যা জায়গা তৈরি হচ্ছে তাতে ব্যয় কমবে আস্তে আস্তে, বিশেষ করে 13 তারিখের পর থেকে, এবং ভ্রমণের সুযোগ তৈরি করবে, যেখানে আপনার সাহস শক্তি এগুলো বেড়ে যাবে, নতুন কোনো আর্থিক সিদ্ধান্ত নিতে পারবেন। এছাড়াও আপনি দেখবেন 15 তারিখ এবং 17 তারিখের পর থেকে আর্থিক স্থিতিশীলতা আসবে, ব্যয় অনেকটা কমে যাবে, শেয়ার বাজার সহ বিনিয়োগের জন্য চমৎকার সম্ভাবনা কিন্তু তৈরি হবে এবং আপনার আর্থিক পরিস্থিতি নাটকীয়ভাবে উন্নত হবে, এটা আপনি লক্ষ্য করতে পারবেন 17 সেপ্টেম্বরের পর থেকে। স্বাস্থ্যের দিক থেকে মাসটা আপস অ্যান্ড ডাউনসে ভরা, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, আপনাকে সুস্থ থাকতে হবে। বুধ কেতু রবির সাথে থাকছে, অন্যদিকে রাহু সপ্তম ঘরে প্রভাব ফেলছে সেপ্টেম্বর মাস। এটা ইন্ডিকেশন দিচ্ছে মঙ্গল অষ্টম ঘরে শনি এবং শুক্রের যে অবস্থান, স্বাস্থ্য কিন্তু খারাপ হবে, রাগ বাড়বে, পেটের সমস্যা আসবে। মঙ্গল এবং শনির অশুভ পারস্পরিক দৃষ্টি থাকছে, স্বাস্থ্য সমস্যাগুলোকে বাড়াবে, বিশেষ করে চোখ, পা এগুলোর সমস্যা হবে। 13 তারিখ থেকে যখন মঙ্গল তৃতীয় ঘরে প্রবেশ করবে তখন আপনার স্বাস্থ্য সমস্যা উন্নতি হবে, আপনি নতুন রুটিন তৈরি করবেন, সুস্থ থাকার জন্য চেষ্টা করবেন, যার ফলে বড় কিছু আপনি দেখতে পাবেন। শুক্র যে অবস্থান 15 তারিখের পর হবে আপনাদের ক্ষেত্রে রাশিতে বুধ এবং দ্বিতীয় ঘরে কন্যা রাশিতে স্বাস্থ্যের উন্নতি আস্তে আস্তে হবে। 15 তারিখের পর থেকে এবং 17 তারিখের পর থেকে রবি চেঞ্জ, তখন আপনি দেখতে পাবেন স্বাস্থ্যে ভালো কিছু ঘটবে। তাই সেদিকটা আপনি অবশ্যই উন্নত করতে পারবেন, একটু সময় ধৈর্য আপনাকে রাখতে হচ্ছে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে অনুকূল ফল আপনি পাবেন সেপ্টেম্বর মাসে। যারা সিংহ রাশি বা leo সাইনের জাতক বা জাতিকারা আছেন, এটা আপনার প্রেমের দিক থেকে গভীরতা আনবে, আস্থা বাড়াবে, যার ফলে আপনি একে অপরের সাথে সফলভাবে বিশ্বাস তৈরি করবেন। আপনি আপনার সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করবেন। সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে মঙ্গলের যে দৃষ্টি শনির উপরে, যে শনি মঙ্গলের দৃষ্টি প্রদান, যেটা আপনাদের ক্ষেত্রে পঞ্চম ঘরকে প্রভাবিত করছে, মাঝে মাঝে উত্তেজনা, বিবাদ প্রেম জীবনে আসবে, কিন্তু বৃহস্পতির আশীর্বাদে এগুলো থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এছাড়াও অবিবাহিত থাকলে বিয়ের তারিখ চূড়ান্ত হওয়ার সম্ভাবনা আছে। যারা বাগদান আছেন তারা বিবাহের জায়গায় এগিয়ে যাবেন। পুরো মাস জুড়ে আপনাদের ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি শনি অষ্টম ঘরে থাকছেন, মঙ্গল এখানে শাসন করছেন, রাহু সপ্তম ঘরে থাকছে, মাসের শুরুতে রবি, বুধ, কেতু সকলেই প্রথম ঘরে থাকছেন। বৈবাহিক ঝামেলা আসবে, আপনি আপনার স্ত্রী উভয়ের স্বাস্থ্যগত সমস্যা আসবে, চাপ সৃষ্টি হবে, তাই শ্বশুরবাড়ির আচরণ কিছুটা উদ্বেগের কারণ তৈরি করবে, সেই দিকগুলো একটু খেয়াল রাখতে হবে। পারিবারিক সম্পর্কের দিক থেকে মাসটা স্বাভাবিকের থেকে ভালো। প্রথমেই মঙ্গলের যে অবস্থান, যার ফলে আপনার কথাবার্তার মধ্যে একটু তিক্ততা থাকবে। শনির দৃষ্টি এই ঘরে থাকছে, তাই পরিবারের সদস্যদের সাথে কথা বলার সময় সতর্কতা অবলম্বন করুন। কিছু কঠোর তিক্ত কথা বলাটা এড়িয়ে চলুন, অনুভূতি না হলে আঘাত হতে পারে, সম্পর্কের টানাপোড়েনের দিকে যাবে সেই দিকটা, তাই একটু খেয়াল রাখবেন। 13 তারিখে মঙ্গল আপনার তৃতীয় ঘরে প্রবেশ করে যাবে, যেটা এই উদ্বেগগুলোকে দূর করে দেবে। 15 তারিখে বুধ দ্বিতীয় ঘরে প্রবেশ করবে এবং শুক্র প্রথম ঘরে প্রবেশ করবে। 17 তারিখে রবিও দ্বিতীয় ঘরে প্রবেশ করবে। পরিবারে বৃদ্ধির সম্প্রীতি বাড়বে। 2025 সালের সেপ্টেম্বর মাস পরিবারের সদস্যরা একে অপরের দিকে দৃষ্টি রাখছেন, বৃহস্পতিও কিন্তু সেদিক থেকে ভালো ফল দেবে। ভাই বোনদের সাথে কিছু দ্বন্দ্ব তৈরি হতে পারে, তবে আপনার সম্পর্ক সুরেলা হবে। আপনি আপনার ভাই বোনদের সমর্থন করবেন, তারা আপনাকে আর্থিক এবং অন্যান্য উপায়েও সাহায্য করবে। আপনার ভাই বোন আপনাকে সাহায্য করার জন্য সেখানে থাকবে। মাসের শুরুতে আপনার বাবা মা কিছু শারীরিক সমস্যার মধ্যে পড়তে পারেন, তবে মাসের শেষের দিকে পরিস্থিতির উন্নতি আছে, আরও পজিটিভ জায়গা আপনি দেখতে পাবেন। এই ছিল সিংহ রাশি বা leo সাইনের জাতক বা জাতিকাদের আগস্ট সেপ্টেম্বর 2025 কেমন যাবে তুলনামূলক আলোচনা। ওভারঅল দৃষ্টিতে যদি আমরা দেখি তাহলে বলতে পারি দুটো মাসই আপনাদের জন্য দারুণ অর্থ লাভের জন্য এবং অপ্রত্যাশিতভাবে একটা উন্নতি আপনার জীবনে কিন্তু এই সময় আপনি লক্ষ্য করতে পারবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে সূর্যদেবের শুভ আশীর্বাদ পান, সেটার জন্য কিছু করুন, প্রতিদিন তাকে জল অর্পণ করুন, প্রত্যেক দিন আদিত্য হৃদয়ং স্তোত্র পাঠ করুন, সেটা ভালো হবে। বৃহস্পতিবার করে ভগবান বিষ্ণু এবং রামের মন্দিরে যান, তাদের পূজা দিন, মানসিক শান্তি, আর্থিক সুবিধা এগুলো পাবেন, যথেষ্ট ভালো ফল আপনি লাভ করতে পারবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।